আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 13তম অধ্যায় ধারা নিয়ে আলোচনা করছিলাম। এর ঠিক আগের ভিডিওতে আমরা সমান্তর ধারার এনতম পদ বা সাধারণ পদ এবং এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র প্রতিপাদন করেছি, ঠিক আছে? যারা আগের ভিডিওটা দেখেনি তারা দয়া করে আগের ভিডিওটি দেখে আসবেন। তারপরে আমি বলি সাধারণ পদের সূত্র হচ্ছে এটা a plus n minus one into d, এটা আমাদের এই ভিডিওতে লাগবে। তো আজকের ভিডিওতে আমরা আমাদের যে 251 পৃষ্ঠা যে কাজ আছে সেই কাজ এবং উদাহরণ 2 নাম্বার প্রশ্নের সমাধান করব। তো কাজে কি বলেছে, কোনো সমান্তর ধারার প্রথম পদ দেওয়া আছে, সাধারণ অন্তর দেওয়া আছে, ধারাটির প্রথম 6টি পদ, 22তম পদ, 8তম পদ এবং 2p plus 1তম পদ নির্ণয় করতে বলেছে। এখানে প্রথম পদ এবং সাধারণ অন্তর দেওয়া আছে এবং বেশ কিছু পদ নির্ণয় করতে বলেছে। আমরা দেওয়া আছে দিয়ে শুরু করি, কি কি দেওয়া আছে? দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদকে কি দিয়ে প্রকাশ করে আমরা দেখেছি, প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করে, প্রথম পদ এ সমান 5, সাধারণ অন্তর ডি সমান 7 দেওয়া আছে, সাধারণ অন্তর ডি সমান 7 দেওয়া আছে, ঠিক আছে। এখন ধারার প্রথম 6টি পদ, মানে প্রথম পদ, দ্বিতীয় পদ, এভাবে প্রথম 6টা, 22তম পদ, তারপরে কি 8তম পদ, ঠিক আছে। আমরা জানি, এখন সাধারণ সূত্রটা লিখব, ঠিক আছে। আমরা জানি সাধারণ পদ বা এনতম পদ সমান a plus n minus one into d। সেখানে এ কত দেওয়া আছে, 5 plus n minus one, d দেওয়া আছে 7, সমান 5 plus 7n minus 7 সমান 7n minus 2। এখন এন এর জায়গায় 1 2 3 4 5 6 বসাবো, ঠিক আছে। অতএব প্রথম পদ কি বলেছে, প্রথম পদ তো দেওয়াই আছে, তাই না? প্রথম পদ দেওয়া আছে, সো দ্বিতীয় পদ বের করব, ঠিক আছে। অতএব তাহলে এখন থেকে আমরা দ্বিতীয় পদ নির্ণয় করব। দ্বিতীয় পদ, প্রথম পদ যেহেতু দেওয়া আছে সেটা লিখে ফেলি। প্রথম পদ সমান 5, দ্বিতীয় পদ সমান 7 ইন্টু 2 মাইনাস 2, 14 থেকে 2 বাদ দিলে 12। তৃতীয় পদ 7 ইন্টু 3, সরি এই এন এর জায়গায় 3 বসবে, 7 ইন্টু 3 মাইনাস 2 সমান 19, ঠিক আছে। 3 7 21 থেকে চতুর্থ পদ সমান 7 ইন্টু 4 মাইনাস 2, 28 থেকে 2 বাদ দিলে হচ্ছে 26। পঞ্চম পদ সমান হচ্ছে 7 ইন্টু 5 মাইনাস 2, 35 থেকে 2 বাদ দিলে 33। ষষ্ঠ পদ সমান 7 ইন্টু 6 মাইনাস 2 সমান হচ্ছে 6 7 42 থেকে 2 বাদ দিলে 40। তাহলে আমাদের প্রথম 6টি পদ বের করা হলো। পরে 22তম পদ, 22তম পদ কিছুই না, শুধু এন এর জায়গায় 22 বসে যাবে। তাহলে 7 ইন্টু 22 মাইনাস 2 সমান কত হয়? 7 ইন্টু 22 মাইনাস 2 152, ঠিক আছে। তারপরে কি আছে? 22তম পদ, আরতম পদ কিছুই না, এন এর জায়গায় আর বসে যাবে, সমান 7 ইন্টু আর মাইনাস 2। তারপরে কি বলেছে? 2p plus 1তম পদ, 2p plus 1তম পদ সমান কিছুই না, এখানে এই এন এর জায়গায় 2p plus 1 বসবে, যততম পদ, এন হচ্ছে যততম পদ, ঠিক আছে। তাহলে 7 তো 2p plus 1 minus 2, ঠিক আছে। এন হচ্ছে কি যততম পদ, ঠিক আছে। এখানে কততম পদ বলেছে? 2p plus 1, so N এর জায়গায় বসে যাবে 2p plus 1। তাহলে 7 14p plus 7 1 7 minus 2 14p সমান 14p plus 5, ঠিক আছে। তাহলে আমাদের 251 পৃষ্ঠার কাজটা হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।